হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি আপনাদের জন্য ফরেন প্যাভিলিয়নে, আর এটা হচ্ছে F P twenty four pavilion number চব্বিশ। তো ভিউয়ার্স let's go and দেখি যে কি কি কালেকশন মানে মোটামুটি এসেছে। হুম, তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্স্ট আমরা যেগুলো দেখাবো পিলো কভার আছে, তারপরে কি কি আছে ভাইয়া আপনাদের এখানে?
আমাদের এখানে প্রথম শুরু হচ্ছে আপনার কুশন কভার দিয়ে, বিভিন্ন quality কুশন কভার আছে।
কুশন কভার and আচ্ছা ম্যাটস,
তো এছাড়া আপনাদের ডাইনিং টেবিল রানার আছে, টেবিল ম্যাট আছে, এগুলো হচ্ছে ব্যাট কভার ভেলভেটের উপরে, সিকোয়েন্সের উপরে।
আচ্ছা
আর এছাড়াও আরো আইটেম আছে, কলাবেরি ব্যাগ আছে এই ধরনের।
কলাবেরি ব্যাগ।
হ্যাঁ, কলাবেরি ব্যাগ
আচ্ছা, ফার্স্ট থেকে আমাদের একটু কিছু প্রাইস দেখান ভিউয়ার্সদের জন্য, প্রাইস কয়েকটা বলে দেন কুশন কভারের।
কি ব্যাগ সরি, যেমন এগুলো চলতেছে আমাদের চারশো করে পার পিস।
চারশো টাকা করে।
আর ডিসকাউন্ট আমাদের হোলসেল প্রাইস চলতেছে এখন, হোলসেল না, আমাদের শোরুম নাই, আমার ফেয়ার, ইন্টারন্যাশনাল ফেয়ার করে আমরা।
ডিসকাউন্ট নাই ভাই আপনাদের কোনো? আচ্ছা, আপনাদের কি কোনো শোরুম আছে? আচ্ছা, ইন্টারন্যাশনাল ফেয়ারে কিন্তু ভাইয়ারা থাকেন।
এটা চলতেছে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে,
আর এগুলো চলতেছে আপনার চারশো করে।
চারশো টাকা করে।
চারশো টাকা।
আচ্ছা দেখুন, এটা কিন্তু হাত দিলে পরে ভেলভেটের মধ্যে আর কি।
ভেলভেট ভেলভেট না চামচ।
আর এটা চলতেছে আপনার সিক্স
আচ্ছা
Magic cushion,
hundred করে।
সিক্স হান্ড্রেড।
হ্যাঁ,
দেখুন magic cushion cover।
Pillow pillow cushion cover.
আচ্ছা,
আর
magic cushion with different
তো এটা কিন্তু এটাও ভেলভেটের মধ্যে না ভাইয়া?
হ্যাঁ, এগুলো সবই ভেলভেটের উপরে।
এটা প্রাইস
এটা প্রাইস ফাইভ হান্ড্রেড করে।
ফাইভ হান্ড্রেড টাকা করে, এই যে সেম প্রাইস।
বেশি করে নিলে কিছু কমায় রাখা যাবে। তারপর এটা হচ্ছে আপনার পিলো অ্যান্ড কভার সহ সিক্স ফিফটি, সিক্স ফিফটি।
আচ্ছা, পিলো অ্যান্ড কভার সহ Six fifty.
এটা কালার আছে, পাঁচটা কালার আছে।
আচ্ছা, কালার হবে পাঁচটা।
এটাও একই প্রাইজেরই, ডিজাইন চেঞ্জ, একই প্রাইস।
আচ্ছা, এই যে
এটা তো আরো কতগুলো ডিজাইন, গোল্ডেন কালার আছে, বিভিন্ন কালারের ডিজাইন আছে।
কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই যে তারপরে এটা ম্যাজিক কুশন কভারের ভিতরে মনে হয় অনেকগুলো কালার ডিজাইন আছে না? এই যে দেখুন, এগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক ভালো চলে আর কি, আমি যতটুকু জানি সবাই কিন্তু অনেক পছন্দ করেন। কালার অনেকগুলো আছে না ভাইয়া?
হ্যাঁ, কালার ইউজ পরিমাণ কালার আছে এগুলো।
হিউজ পরিমাণ কালার আছে, আপনারা চাইলে দেওয়া যাবে। আচ্ছা, তো ওই
এগুলো হচ্ছে ভেলভেটের উপরে চারশো করে।
চারশো টাকা করে।
হ্যাঁ, আর ব্যাগের আইটেম যদি দেখতে চান, ব্যাগ আছে এই ধরনের, এগুলো একটা কালার আছে, এগুলো কালার আছে, এগুলো পনেরোশো করে।
এগুলো কত করে ভাইয়া? পনেরোশো টাকা করে। এগুলোর নাম হচ্ছে কোলাবিরি ব্যাগ, জয়পুরি কোলাবাড়ি ব্যাগ। এই যে দেখুন, ছোটগুলাও আছে।
এটা ছোট হচ্ছে আপনার এটা স্মল সাইজ, এটা এটা ওয়ান থাউজেন্ড করে।
এগুলো কি ভাইয়া অরিজিনাল ইন্ডিয়ান?
ইন্ডিয়ান কাশ্মীরি, এটা জম্মু কাশ্মীর।
আচ্ছা, ইন্ডিয়ান কাশ্মীর, জাম্বু কাশ্মীরি আর কি।
এটা কালার আছে কয়েকটা।
কালার কয়েকটা আছে।
इन्होंने तो वीडियो बना ली पूरी।
তো এই যে আচ্ছা, হ্যান্ড পার্স আছে
এটা হচ্ছে hand purse bag, five hundred করে।
পাঁচশো টাকা করে মাত্র।
হ্যাঁ, হ্যান্ড পার ব্যাগ, পার্স ব্যাগ, ভিতরে আপনার হ্যান্ডেল আছে,
আচ্ছা,
सामने भी देख ले कैमरे के।
নাই
नहीं, फेस नीचे रखे यार।
এটা ভিতরে পার্স, আপনার দুইটা পকেট আছে, সেগুলো আপনি পকেট রাখতে পারবেন, এটা আপনি উপরেও রাখতে পারবেন।
তো ভাই আসলে একটু কমাই রাখবেন না নাকি সেম প্রাইস?
অবশ্যই একটু তো ডিসকাউন্ট অবশ্যই করবো।
আচ্ছা, কিছু কম রাখবে ভাইয়ারা।
হ্যাঁ, Stall number twenty four,
Twenty four number স্টলে চলে আসতে হবে অবশ্যই।
দুই নাম্বার গেটের সামনে, front pavilion, twenty four
দুই নম্বর gate দিয়ে আসবেন আর foreign pavilion.
front pavilion.
क्या है यार,
এই যে দেখুন,
এছাড়া আপনার কার্পেটগুলো দেখাতে পারেন, কার্পেট আছে এরকম ব্যাগ
আর তাছাড়া কার্পেট রয়েছে এখানে কিন্তু, এখানে কিন্তু সুন্দর সুন্দর কার্পেট রয়েছে। কার্পেট গুলোর প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইস।
Per piece
carpet কত প্রাইস? স্টার্ট প্রাইসটা একশো এক হাজার টাকা করে
টেন থাউজেন্ড। জি, কোনটা ব্যাট কভারগুলো?
না? ওই যে ইয়া কার্পেট গুলো,
কার্পেটগুলো এখানে বিভিন্ন প্রাইস, সব হ্যান্ড ওয়ার্কই কিন্তু। এটা হবে আপনার সাড়ে আট হাজার টাকা, আর এটা হবে আপনার সাড়ে নয় হাজার টাকা।
আচ্ছা এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্কিং করা, সাড়ে আট হাজার, সাড়ে নয় হাজার টাকা করে। এই যে দেখুন অনেক অনেক কালেকশন আছে।
এই পাশে আরো কালেকশন আছে, লাইট
তো আমি দেখাই, এগুলো কি সব আপনাদের ভাইয়া?
এই পাশে দেখতে পারেন, সবই আমাদের।
এক সবই আপনাদের? ওকে, তো আমরা একটু দেখাই ঘুরে।
मेरा मेक are M ने जा
তো ভাইয়াদের এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই পিলো কভার গুলো। তো আমি একটু দেখাই একটু ঘুরে। তো অবশ্যই প্যাভিলিয়নটিতে চলে আসবেন।
রানার লেটে আসবে। এটা হচ্ছে রানার গুলো, এগুলো এটা হচ্ছে রানার গুলো, এগুলো এটা হচ্ছে ডাইনিং টেবিল সেন্টার রানার এগুলো।
এটা কি ভাইয়া? আচ্ছা
আর জানামাজ দেখাতে না, জানামাজ ফেমাস। এবার প্রথম নতুন একটা জিনিস আনছি আমরা, এটা সেটা হচ্ছে আপনি,
আচ্ছা,
जाना बाजू खड़ा है।
তো নতুন আরেকটা জিনিস যেটা হচ্ছে বাণিজ্য মেলা এবার ফার্স্ট এসেছে, ওয়ালম্যাট।
এটা হচ্ছে আপনার ওয়ালমেট,
Wall mat,
wow,
নতুন কালেকশন, এটা হ্যান্ড ওয়ার্ক ট্রলি, জারদোসি কাজ বলে এটা।
একদম জারদোসি কাজ করা। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, একদম মনে হচ্ছে যে স্বর্ণ খচিত, এরকমই কিন্তু দেখে মনে হচ্ছে।
আর এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং, এটা
Wall hanging.
wall mat
ওয়ালমেট new collection, দুই হাজার উনিশের নতুন কালেকশন এটা।
ऐसे खड़ा करते
হ্যাঁ, সোজা করে দেন ভাইয়া। এই যে
এটা ইউজ পরিমাণ কালেকশন আছে, এক্সক্লুসিভ, যেটা আপনার মেলায় খুঁজলেও সেটা পাবেন না।
मैंने
আচ্ছা, মেলায় খুঁজলেও কিন্তু সব জায়গাতে অ্যাভেলেবেল হবে না এই জিনিসটা, কিন্তু আসলেই এক্সক্লুসিভ।
এবার প্রথমে আপডেট এই
হ্যাঁ,
Only pavilion number twenty-four.
এবার
টোয়েন্টি ফোর নম্বর প্যাভিলিয়নে আসতে দাঁড়ান একটু একটু একটু
Foreign pavilion twenty-four.
বাণিজ্য মেলায় প্রথম আসছে এবার।
এটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, যার জিনিসটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে।
Handmade. Six month making for one piece.
আর আচ্ছা, তো এটাতে কিন্তু
Twenty five thousand.
কাজটা দেখুন। তো এগুলো হচ্ছে আসলে বাণিজ্য মেলাতে স্পেশাল জিনিসগুলো থাকে তার মধ্যে অন্যতম। প্রাইসটা কত?
Twenty five thousand.
Twenty five thousand. তো দেরি না করে চলে আসবেন অবশ্যই অবশ্যই। প্যাভিলিয়ন নাম্বার কত?
Twenty four.
Twenty four number.
Pavilion number twenty four, two number gate सामने।
এই যে জিনিসটা, এটা খুবই সুন্দর। আচ্ছা
यम कत करित यम कत
এই যে দেখুন অনেক সুন্দর, এখানে মাঝে মধ্যে আবার স্টোনও বসানো আছে, অনেক ভালো লেগেছে কিন্তু জিনিসটা। আর কাশ্মীরি ওয়ালমেটও আছে কিছু। তো দেরি না করে চলে আসবেন অবশ্যই এই প্যাভিলিয়নটাতে, আর সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
এগুলো হচ্ছে প্রিন্টের রানার আছে, ব্লক প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট এগুলো, সেট সেট এগুলো dining table centre runner, but এটা সেট সেট আসছে এবার, সেটগুলো খুব চাহিদা কাস্টমারের।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের রানার আছে, এই যে দেখুন।
সেট ফাইভ সিক্স পিস সেট।
আচ্ছা, সিক্স পিসের না? প্রাইস কত হবে ভাইয়া?
তো প্রাইস এবার সেটটা আমার ভাই, সেটটার প্রাইস কেন
One thousand five hundred.
পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা। তো ওকে, কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে এগুলো।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই অবশ্যই দেরি না করে ভিজিট করে ফেলবেন প্রিয় শপটিতে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।